চট্টগ্রাম এক প্রাণবন্ত নগরী, যেখানে আধুনিকতার ভিড়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইতিহাসের শত শত চিহ্ন। আজ আমরা এমন এক যাত্রায় বের হয়েছি যেখানে অতীত আর বর্তমানের মিলন ঘটেছে। আমাদের গন্তব্য হালিশহরের মাটিতে ঘুমিয়ে থাকা এক জমিদারির আখ্যান আজগর আলি চৌধুরী বাড়ি ও মসজিদ। সতেরো শতকের শেষ ভাগে এই মাটিতেই গোড়াপত্তন হয় এক প্রভাবশালী জমিদার পরিবারের। এক হাজার সাতশো পঁচানব্বই সাল আজগর আলি চৌধুরী নামের এক দূরদর্শী ম মানুষ কেবল একটি জমিদারির সূচনা করেননি, প্রতিষ্ঠা করেছিলেন এক সুবিশাল সাম্রাজ্যের, যার পর প্রাণকেন্দ্রে ছিল এই মসজিদ আর তাঁরই স্মৃতিবিজড়িত বাড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি এমন এক জায়গায় আসছি যেটা হচ্ছে চট্টগ্রামের একটা ইতিহাস বলা যায় বা হচ্ছে চট্টগ্রামের একটা ঐতিহ্য বলা যায়। আর এটা হচ্ছে হালিশহর চৌধুরীপাড়া এবং আমি আছি হচ্ছে চৌধুরী বাড়ির সামনে। এটা হচ্ছে চৌধুরী বাড়ি। আর এই বাড়ির বয়স হচ্ছে মিনিমাম প্রায় দুশো পঞ্চাশ বছরেরও বেশি বলা যায়। আর আমি যদি একটু আস্তে আস্তে বাড়ির দিকে প্রবেশ করি, দেন হচ্ছে আপনাদেরকে আমি বাড়ির যে তখনকার যে কারুকাজগুলো রয়েছে, তখনকার যে স্থাপত্য রয়েছে, অর্থাৎ আমার সামনে যে তিনটা ভবন দেখতে পাচ্ছেন, ফার্স্ট হচ্ছে এটা, এরপর হচ্ছে ওটা, দেন হচ্ছে এটা, অর্থাৎ ওভারঅল তিনটা ভবন বলা যায়। আর এখানে হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে একেবারে ন্যাচারাল, একদম পরিপাটি, একদম ন্যাচারাল। আপনি অন্যান্য জায়গায় যে সব জমিদার বাড়ি বলেন বা অন্যান্য বাড়ি যেগুলো রয়েছে সেগুলো দেখবেন যে অনেকটা হচ্ছে পরিত্যক্ত, বাট এটা পরিত্যক্ত না, এটাকে হচ্ছে একেবারে পরিপাটি করে সুন্দর করে রাখা হয়েছে। আর এখানে কিন্তু দর্শনার্থী ওরকম কিন্তু ইয়ে না, অ্যালাউ না, পারমিশন নিয়ে হচ্ছে ভিডিও করতে হয় আর কি। আর তখনকার যদি কারুকাজগুলো দেখেন বা তখনকার যদি ডিজাইনগুলো দেখেন, একেবারে অক্ষুণ্ণ বলা যায় আপনি যদি এগুলো দেখেন। আর উপরে যদি দেখেন একটু, উপরে যে গ্লাস অর্থাৎ কারুকাজের মধ্যে যে আয়নাগুলো লাগানো হয়েছে, এটা কিন্তু ঠিক দুশো পঞ্চাশ বছর আগেই লাগানো হয়েছে। তখন যে লাগানো হয়েছে এরপর আর কোনো কাজ করা হয়নি, ঠিক তদ্রূপ একইভাবে এখনও কিন্তু অক্ষত রয়ে গেছে বলা যায়। আপনি যদি দেখেন একেবারে উপরেরগুলোতে অর্থাৎ দোতলাতে কিন্তু এই কারুকাজগুলো দেখা যায়, নিচতলাতে নাই। নিচতলাতে হচ্ছে এই ধরনের কারুকাজগুলো আর কি। আর উপরে যে এই যে জানালার পাশে যে কারুকাজগুলো দেখা যায়, এটাতে কিন্তু কারুকাজের মাঝখানে কিন্তু ছোট ছোট গ্লাস দেওয়া আছে। গ্লাস আয়নাগুলো যে যখন দেওয়া হয়েছে অর্থাৎ তখনকার আমলে দুশো পঞ্চাশ বছর আগে, ঠিক এখনও সেই আগের মতো রয়ে গেছে একেবারে অক্ষত। অন্যান্য জায়গায় দেখা যায় যে জমিদার বাড়ির জমিদার বাড়িগুলো হচ্ছে পরিত্যক্ত থাকে বা কেউ থাকে না, কিন্তু এখানে হচ্ছে থাকে মানুষজন। আর এরকম ওনার যারা আছেন আত্মীয় স্বজন বা ওনাদের পরিবারের সদস্যরা যারা আছেন ওনারা হচ্ছে এগুলো টেক কেয়ার করেন আর কি। অর্থাৎ সুন্দর একদম সাজানো গোছানো বলা যায় এই বাড়িটা। এই যে জমিদার বাড়ি রয়েছে আমার সামনে, দুশো পঞ্চাশ বছর আগের, অর্থাৎ আজগর আলি চৌধুরী যিনি রয়েছেন তিনি হচ্ছে এই বাড়িটা নির্মাণ করেন। চিন্তা করেন তখনকার আমলের যে জমিদারের যে একটা প্রভাব ছিল বা জমিদারের যে একটা প্রভাব ছিল, তখন কত চাকচিক্য ছিল এই বাড়িটা। এরপর হচ্ছে তখন বলা যায় যে বাড়ির আঙিনা কত ফুরফুরে হয়ে উঠতো, মানুষজনের মানুষজনের সমাগম ছিল বলা যায়। অনেক মানুষজন আসতো, হয়তো ওনারা বসতেন, গল্প গুজব করতেন, হ্যাঁ এ ধরনের বলা যায় আর কি। তো আর ওনাদের কিন্তু সামনে একটা পুকুর আছে, সুন্দর একটা পুকুর বলা যায়। সামনে পুকুর, মাঝখানে হচ্ছে অনেক বড় একটা স্পেস আছে। এরপর হচ্ছে যে এই বাড়িটা আর কি, সুন্দর একটা বাড়ি, জমিদার বাড়ি বলা যায়। চট্টগ্রামের মধ্যে অনেক পুরাতন জমিদার বাড়ি রয়েছে, তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে এই আজগর আলি চৌধুরীর যে জমিদার বাড়ি রয়েছে সেটা, এটা একটা। ইভেন ওনাদের একটা মসজিদ আছে, অর্থাৎ উনি একটা বাড়ির সামনে একটা মসজিদ করছিলেন। মসজিদে ঠিক আমার সামনে বড় যে মসজিদটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই মসজিদ, আজগর আলি চৌধুরী জামা মসজিদ। আমি এর আগে এর ভিডিও করছি মসজিদের, সেটা দেখে নেবেন আপনারা যারা দেখেন না। আর এটা হচ্ছে ওনাদের সেই বাড়িটা, অর্থাৎ একটা, দুইটা এবং হচ্ছে গিয়ে তিনটা ভবন রয়েছে এখানে। আর তখনকার কারুকাজগুলো যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন এগুলো কিন্তু তখনকারই কারুকাজ, ঠিক দুশো পঞ্চাশ বছর আগে হচ্ছে এই কারুকাজগুলো করানো করা হয়েছে, এখনও একইভাবে রয়ে গেছে বলা যায়, অক্ষত। আর যে দরজাগুলো রয়েছে, তখনকার দরজার উপরে যে এই যে গ্লাসের যে প্রলেপ দেওয়া হয়েছে বা গ্লাস দেওয়া হয়েছে দরজার উপরে, এগুলো কিন্তু তদ্রুপ একইভাবে একেবারে অক্ষুণ্ণ রয়ে গেছে বললেই চলে। সুন্দর একটা ডিজাইন বলা যায়। অর্থাৎ এ ধরনের যত পুরাতন বাড়ি হচ্ছে বা যত হচ্ছে জমিদার বাড়িগুলো রয়েছে, সবগুলো তো হচ্ছে আপনার কারুকাজগুলো অসাধারণ। মানে তখনকার যে স্ট্রাকচার রয়েছে, তখনকার যে বাড়ির প্ল্যানগুলো প্ল্যান রয়েছে, সব কিছু কিন্তু অসাধারণ বলা যায়, অনেক বেশি সুন্দর। এই বাড়িটার দৃশ্য আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করবে। আর এখার এটার অনেক ইতিহাস রয়েছে, সেগুলো সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো। আর বাড়ির আঙিনাতেও কিন্তু অনেক স্পেস রয়েছে বা অনেক জায়গা রয়েছে, এবং পিছনেও কিন্তু অনেক জায়গা রয়েছে, বিশাল বড় এরিয়া বলা যায়।
মসজিদের কয়েক কদম দূরেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে জমিদার আজগর আলি চৌধুরীর বাড়ি। এটি কেবল একটি ইমারত নয়, এটি এক সময়ের আভিজাত্যের প্রতিচ্ছবি। মুঘল এবং ঔপনিবেশিক স্থাপত্যরীতির মিশ্রণে তৈরি এই বাড়িতেই একসময় বসত জমিদারি দরবার, হতো জনসমাগম, রচিত হতো নতুন নতুন ইতিহাস।
আজ প্রায় আড়াই শত বছর পর বাড়িটি তার সেই জলুস হারিয়েছে। কালের পরিক্রমায় এর দেয়ালে ধর এছে ভাঙন, উঠোনে বেড়েছে আগাছা, কিন্তু প্রতিটি ইটের গাঁথুনি, প্রতিটি খিলান যেন আজও ফিসফ ইস করে বলে যায় সেই স্বর্ণালী দিনের গল্প। আজগর আলি চৌধুরী জমিদার বাড়ি ও মসজিদকাল এর পরিক্রমায় টিকে থাকা এক বিস্ময়কর ইতিহাস।
ভিউয়ার্স, আমরা এখন আছি একেবারে ছাদে, অর্থাৎ ছাদ থেকে যদি সামনের দিকে তাকান বিশাল এক আম গাছ আছে। এটা হচ্ছে সেই আম গাছ, অর্থাৎ যেটা হচ্ছে যে আম গাছটা হচ্ছে একদম নিচ থেকে দেখা যায়, এটাই সেই আম গাছ। আর ওনাদের সামনে হচ্ছে পুকুরটা আর কি, সামনে হচ্ছে এই পুকুরটা। সব মিলে বলা যায় এখনো সবকিছু কিন্তু অক্ষত আছে, অর্থাৎ ওনাদের আগের আমলের যে ভবনগুলো রয়েছে, যে স্থাপত্যগুলো রয়েছে, সবগুলো কিন্তু অক্ষত, কোনো কিছুরই কিন্তু কোনো ঘাটতি হয় নাই বললে চলে। অনেক সুন্দর পরিবেশ এবং হচ্ছে সবগুলো, সবচেয়ে বড় কথা হচ্ছে সবগুলো একেবারে পরিপাটি, একদম পরিচ্ছন্ন বলা যায়, মানে একেবারে সুন্দর করে সাজানো গোছানো ভাবে রাখা হয়েছে আর কি। আপনি যখন হচ্ছে বাইরে থেকে বাড়ির ভিতর দিকে প্রবেশ করবেন তখন হচ্ছে আপনার মনটা শীতল হয়ে যাবে, অর্থাৎ একেবারে ন্যাচারাল একটা পরিবেশ বলা যায় এই বাড়ির পুরোটা জুড়ে। সুন্দর একটা পরিবেশ, একেবারে বিদ্যমান, চারিদিকে গাছপালা রয়েছে, এরপর হচ্ছে একেবারে সাজানো গোছানো পরিপাটি। এখানেও মানুষজন থাকেন, আমি পরে শুনছি। সুন্দর একটা পরিবেশ বলা যায় ওভারঅল। আপনারা যারা হচ্ছে চট্টগ্রামে অনেক এ ধরনের ইতিহাস রয়েছে বা হচ্ছে অনেক পুরাতন বাড়ি রয়েছে, জমিদার বাড়িদের অনেক সুন্দর একটা বাড়ি বলা যায়। আর চট্টগ্রামের সবচেয়ে বলা যায় যে ইতিহাসের ভান্ডার হচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রাম শহরে। আপনারা যারা হচ্ছে এখনো ভিজিট করেন না, অবশ্যই ভিজিট করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
মসজিদের সামনে একশো শতক জায়গা জুড়ে একটি বিশাল পুকুর রয়েছে। দক্ষিণ দিকে রয়েছে চৌধুরী পরিবারের কবরস্থান, উত্তর দিকে রয়েছে চৌধুরী পরিবারের তৈরি করা প্রাথমিক বিদ্যালয়। প্রাচীন ভবনটির সামনে একটি বিশাল বৃক্ষ এর সুসজ্জিত খিলানযুক্ত জানালা ও সাদা দেয়ালে লালচে নকশা আজও স্থাপত্যের সৌন্দর্য ধরে রেখেছে। এটি কেবল ইটপাথরের কাঠামো নয়, এটি শত বছর এর সংস্কৃতি, আধ্যাত্মিকতা এবং একটি পরিবারের অদম্য ইচ্ছাশক্তির প্রতিচ্ছবি। এই ঐতিহ্যকে সংরক্ষণ করা আমাদের সম্মিলিত দায়িত্ব, কারণ অতীতকে ধারণ করেই গড়ে ওঠে সমৃদ্ধ ভবিষ্যৎ।
ভিউয়ার্স, বাড়ির সামনে হচ্ছে সুন্দর একটা পুকুর আছে। আর আমি যদি আপনাদেরকে পুকুরটা দেখাই, এটা হচ্ছে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে পুকুর, এটা হচ্ছে সেই পুকুর, অর্থাৎ ওনাদের বাড়ির সামনে যে পুকুরটা রয়েছে। আর পুকুরে যাওয়ার আগে আপনি যদি এই কারুকাজগুলো দেখেন, এগুলো কিন্তু ঠিক তখনই করেছে, অর্থাৎ দুশো পঞ্চাশ বছর আগে ঠিক এভাবে যে কারুকাজগুলো করা হয়েছে। আর আপনি যদি ঘাটলার দুই পাশে দেখেন পুকুর পাড়ের, অর্থাৎ এই পাশে এবং হচ্ছে গিয়ে এই পাশে, এর হচ্ছে বসার জন্য কিছু বেঞ্চের মতো দেওয়া হয়েছে, অর্থাৎ ঢালাই করে দেওয়া হয়েছে আর কি তখনকার আমলে। আর এটা হচ্ছে তখনকার আমলের যে কারুকাজগুলো রয়েছে, অনেকটা বলা যায় গম্বুজের মতো হচ্ছে কারুকাজগুলো, যেরকম হচ্ছে মসজিদের মিনার বা গম্বুজ, এ ধরনের যে কারুকাজগুলো দেখা যায়। আর এগুলো হচ্ছে বিশেষ করে হচ্ছে আপনি যখন হচ্ছে যত পুরাতন স্থাপত্য আছে বা স্থাপনা আছে, বিশেষ করে হচ্ছে ব্রিটিশ আমলের বলেন বা জমিদার আমলের বলেন, অনেক দুশো পঞ্চাশ বছরের পুরনো বা আরও বেশি, এ ধরনের যতগুলো স্থাপনা আছে সবগুলোতে আপনি এই ধরনের কারুকাজগুলো দেখতে পারবেন। আর ওনাদের সামনে যে পুকুরটা আছে, বিশাল একটা পুকুর বলা যায়, আর পুকুর অনেক বড় বলা যায়। দেখেন যদি আপনাদের দেখায়, বিশাল এক পুকুর, সুন্দর পুকুর। আর পুকুরের ওই পাশে কিন্তু আরেকটা ঘাট দেওয়া আছে, অর্থাৎ কেউ চাইলে হচ্ছে ওখানে গোসল করতে পারবে আর কি। আর এরপর হচ্ছে মসজিদটা, মসজিদটা ঠিক এখান থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে পুরাতন মসজিদ, আর এর পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নতুন করে পরে করা হয়েছে আর কি। ভিউয়ার্স, এটা হচ্ছে ওনাদের বাড়ির গেট। আর গেট হচ্ছে সবসময় তালাবদ্ধ থাকে, আপনারা ঢুকলে হচ্ছে আপনাদেরকে পারমিশন নিয়ে হচ্ছে এই বাড়ির গেটে প্রবেশ করতে হবে। আর এ হচ্ছে বাড়ির দরজাটা, দরজাটা অনেক বেশি সুন্দর।